এখানে এর সাথে সাথে আমরাও শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আমাদের এখন যে পরিষেবা দিচ্ছে, হুয়ের গাইডলাইন অনুযায়ী বছরে দুবার প্রত্যেকটা মানুষকে ফুল বডি চেক আপ করতে হয়। কেন? আমি একটা এক্সাম্পল দিই। এই রিসেন্ট আমার বাড়ির পাশের ঘটনা, পানবাড়ি কার বাড়ি আছে? মিষ্টির দোকান উত্তম মারা গেছে জানিস তোমরা? কি করে? তো যখন মেন ক্যান্সার ধরাই পড়েনি, তো যদি প্রথম স্টেজে ক্যান্সার ধরা পড়তো তার অনেক টাকা, জানি কয়েক কোটি টাকার মালিক, ঠিক আছে? তো টাকা থেকে কি হলো? বেঁচে থাকতে পারলো না। কেন পারলো না? এই এত টাকা ইনকাম করে, কিন্তু বছরে 3-4 হাজার টাকা খরচা করার মানসিকতা ছিল, যে কারণে আজকে এটা হলো। প্রথম হার্টের অপারেশন হলো, তারপরে এক মাসের মধ্যে আজকে মারা গেল। তাহলে এই পরিস্থিতি যেন কোনো মানুষের কোনো পরিবারে না আসে। আজকে ওর অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো ছিল, তাই ওর পরিবারটা বেঁচে গেল। অন্য আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এটা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। তাহলে এটা এখন থেকে আমরা বড় হয়েছি, আমাদেরকেও কিন্তু পরিবারের জন্য ভাবতে হবে। বা শুধু পরিবার নয়, আমি সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ করব, সমাজের জন্য ভাবতে হবে। আমি এসছি পৃথিবীতে কিছু করে যেতে হবে মানুষের জন্য। মানুষ চিকিৎসার অভাবে সঠিক চিকিৎসা না পেয়ে মারা যায়। আমরা ম্যাক্সিমাম টাইম কি করি, জ্বর, ঠান্ডা, সর্দি কাশি হলে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে জানো কতটা ক্ষতিকারক। একটা অ্যান্টিবায়োটিক যদি আমি শরীরে ইউজ করি, সেটা কিন্তু আমি আমার যে শরীরে ভাইরাসটা আছে সেটাকে মারার জন্য আরেকটা ভাইরাস ঢোকালাম, সে ওর থেকে শক্তিশালী, ও দিয়ে ওকে মারলো, আমি সুস্থ হয়ে উঠলাম, কিন্তু ও থেকে গেল। তাহলে আমরা না জেনে বুঝে অনেক সময় এরকম মেডিসিন ইউজ করে থাকি, নিজেরা ওষুধ একদম করা উচিত নয়। আমাদের এখানেই টেলিমেডিসিন পরিষেবা রয়েছে, তোমার কোনো পয়সা লাগছে? লাগছে না। সপ্তাহে একদিন টেলিমেডিসিনের মাধ্যমে কারো শরীর খারাপ হলে, তোমার পরিবারের হলে তুমি অনলাইনের মাধ্যমে বাড়ির কাছ থেকে ওষুধ কিনে তুমি খেয়ে নিতে। দেখো, আমাদের এখানে পড়ার সুযোগে তুমি এইটাও পাচ্ছ, টেলিমেডিসিন পরিষেবা পাচ্ছ। এছাড়া আমাদের, আমি যে বললাম বছরে দুবার টেস্ট করানো দরকার, তুমি, তোমার পরিবার, নিজে, প্লাস হচ্ছে আমি পার্শ্ববর্তী কাউকে যদি বলি, এই টেস্টটা করতে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা খরচ। কিন্তু আমাদের ছাত্রছাত্রী বা তার পরিবার বা তার পরিচিতর জন্য এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে সেটা কত টাকা খরচ? টোটাল 1400 টাকা। এরপরও 50% ডিসকাউন্ট দিয়ে কত? 700 টাকা। তারপরেও যদি এখান থেকে গাড়ি যায় সপ্তাহে একদিন দুদিন, তোমাকে 700 টাকাই লাগবে, 200 টাকা গাড়ি ভাড়া লাগবে, 500 টাকা পেয়ে যাবে।
বোঝা গেল? এতটা ডিসকাউন্ট দিয়ে করছে। কেন করছে? যেন আমরা সচেতন হই। আমাদের প্রেসিডেন্ট স্যার এটা কেন করছে? যেন আমরা প্রত্যেক মানুষ সচেতন হই, আমরা এই অভ্যেস করি। তুমি ওখানে করো সেটা বিষয় করতে নয়, অন্য জায়গায়ও করতে পারো, কিন্তু অন্য জায়গায় অনেক খরচ সাপেক্ষ। যেহেতু আমাদের ওটা মেডিকেল কলেজ, পুরো টোটাল সেট আপ রয়েছে, 1100 বেডের হসপিটাল ওটা। একবার যদি কেউ যাও, একবার হেঁটে পুরোটা শেষ করা যাবে না কিন্তু। তাহলে বুঝতে পারছো কত বড় এরিয়া নিয়ে তৈরি। তাই প্রত্যেককে আমি বলবো, একবার যাবে, নিজেদের পরিবারের কাউকে নিয়ে যাবে, ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে যাবে। আমি ফুল বডি চেক আপ যে কোনো সময় কিছু না হলেও করতে হবে। তাহলে কি হলো, আমি যদি প্রত্যেক বছর একবার করে এরকম চেক করি, তাহলে আমার শরীরে যদি কিছু রোগ থাকে, আমি কোনো অবস্থায় ধরলাম, আমি কিন্তু বা আমার পরিবারের কেউ এই জায়গাটায় পৌঁছাতে হবে না। এই জায়গাটা পৌঁছাতে প্রত্যেকে সচেতন হবে, ঠিক আছে? আরেকটা বিষয়, আমাদের পড়াশোনার পাশাপাশি কিছু ইনকামের ব্যবস্থা করে দিয়েছেন, যেটা হচ্ছে তোমরাও করতে পারবে, CALL TO ACTION, ঠিক আছে? আমরা কালকে বা পরশু একটা সেমিনার করব, যেখানে হচ্ছে আমাদের কনভোকেশন সেরেমনি আছে, যে সমস্ত তোমাদের দাদা দিদিরা পাস আউট হয়ে বেরিয়ে যাচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমাদের কলেজে গ্রেড ওয়াইজ, তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং মেডেল সার্টিফিকেট প্রদান করা হবে। সেখানে তোমরা থাকবে, অবশ্যই তোমরা দেখবে। এর সাথে সাথে আমরা প্রত্যেকেই আমরা কি করবো, আমরা ওটা কেন ওই জায়গাটা থাকবো, আমরা পরবর্তী বছরে আমরাও ওই ফার্স্ট সেকেন্ড থার্ডের অনুপ্রেরণাটা যাতে পাই, বুঝা গেল? তাই প্রত্যেককে বলবো এই কদিন কেউ মিস করবে না, রেজিস্ট্রেশন আসছে এবং রেগুলার ক্লাস করবে, আর নিজের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থাকবে। CTA-টা কি, আমরা সেদিন তোমাদের আজকেও স্যারদের আমি বলবো, স্যারকে বলবো অ্যাপসটা তোমরা ইনস্টল করে নেবে, প্লে স্টোরে গিয়ে CALL TO ACTION এই অ্যাপসটা ইনস্টল করবে। ওটা দেখলেই বুঝতে পারবে। ধরে নেওয়া যাক তুমি একটা পেশেন্ট পাঠাচ্ছ, কোনো পেশেন্টের কাছ থেকে এক্সট্রা পয়সা নেবে না, কিছু করবে না। দেখা গেলো একটা পেশেন্টের গল ব্লাডার অপারেশন হবে, কত টাকা খরচ? দেখা গেলো তার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে তিনি 20,000 টাকা খরচা ওনার হলো, কার্ড থেকে মাইনাস হলো, ওনারা বুঝবে, আমাদের দেখে লাভ নেই। তুমি তার জন্য কি করলে, নাম কি বন্ধু, নাম কি জানিস না? আমার বন্ধু হয়নি, তুই ধর পাঠালি তোর পরিচিত কাউকে, ঠিক আছে, তার নাম, বাবার নাম, বয়স, মোবাইল নাম্বার, এটা দিয়ে ওটা ফিল আপ করে দিলি, তোর নিজের নাম দিতে হবে, তোর অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তাহলে তার 20,000 টাকা খরচা হলো, গভর্নমেন্ট ওনাকে দিয়ে দিল, হসপিটালকে দিল, তার জন্য তোকে 10% দেওয়া হবে তোর অ্যাকাউন্টে।
তাহলে আমি যদি বছরে 100টি পেশেন্ট পাঠাতে পারি, এরকমভাবে আমাদের নার্সিং কলেজ রয়েছে, প্যারামেডিক্যাল কলেজ রয়েছে, সেখানে আমি অ্যাডমিশন করলাম, সেখানেও এই CTA প্ল্যাটফর্মের মাধ্যমে আমি দেখা গেলো একটা নার্সিং অ্যাডমিশন করালাম, তুমি অনারিয়াম পেলে কত? 10,000 টাকা। তোমার অটোমেটিক ওই অ্যাকাউন্টে ওইটা ফিল আপ করতে হবে। যদি অন্য কেউ দেখা গেলো তুমি করলে না, ওই ওর দিদি করেছে, দেখা গেলো ও করে দিল, কিন্তু পরিচিত তোর পেয়ে গেল ও। ওটা যার আগে নাম থাকে, যে এন্ট্রি করবে সে পাবে। হয়ে গেল। এই কল টু অ্যাকশনের মাধ্যমে আমরা নিজেরা এডুকেশনের পাশাপাশি যেন কোনো বেকারত্ব না থাকে, তোমার নিজের খরচটা নিজেও চালিয়ে দেওয়ার, বাড়ি থেকে আমাকে না নিতে হয়, তার ব্যবস্থাও আমাদের সংস্থাতে রয়েছে। যে কোনো education, diploma, BTech, nursing, paramedical থেকে আরম্ভ করে এমবিবিএস, ঠিক আছে, সমস্ত এডুকেশন আমাদের এখানে হয়। যে কোনো কারো কাছে যে কোনো কোয়ারি আসবে, এসে যোগাযোগ করবে, নিজে CTA ফর্মটা ফিল আপ করে অ্যাডমিশনটা করে দিবে। তো তোমারটা অটোমেটিক। তাই বছরে যদি পাঁচটা নার্সিং দিই, 20টা পেশেন্ট পাঠাই, ঠিক আছে, তা আমি বছরে একটা, দেখলাম আমি খুব কম করে দিলাম, 20,000 টাকাই করলাম, কথা কথা বললাম। আমার কোর্স ফি 1,500 টাকা, তা আমি বাড়ি থেকে নিতে পারবো না, বাড়ি থেকে খরচা করবো। এই জায়গাটা তোমরা নিজেরা এসে কাজ করতে পারো। কারো বুঝতে কোনো অসুবিধা আছে? CTA অ্যাপসটা বুঝতে পেরেছো সবাই?